রান্নাঘরে আলু পেঁয়াজ রাখা নিয়ে যারা চিন্তা করতেছেন আর চিন্তা করতে হবে না, চলে আসছে ড্রাম, মানে হচ্ছে ভেজিটেবল বাস্কেট যেটাই বলেন।
আচ্ছা ভাই, আপনার এটার মধ্যে দেখতেছি মানে একটা লম্বা স্তর দেওয়া আছে, এটার মধ্যে কয়টা রাখা যাবে?
ভাই এটা হচ্ছে আপনার পাঁচ, প্রত্যেকটা হচ্ছে দশ কেজি করে আলু পেঁয়াজ তো রাখতে পারবেন ভাই, ভিতর থেকে বের হবে এবং প্রত্যেকটা হচ্ছে এই ধরনের চাকা দেওয়া আছে।
ও মানে ঝুড়ি ভিতর থেকে বের হবে।
তো এটা হচ্ছে আপনার পাঁচ থাক ভাই, চার থাক লাগবে আছে ভাই, তিন থাক লাগবে আছে।
আচ্ছা, হুম,
এগুলো কালো কালার, যদি সাদা কালার চান মানে হচ্ছে এস এস এর চান সেক্ষেত্রে পাঁচ থাক। ভাই একটু খুলে দেখাবো, এই দেখেন এই ভাই প্রত্যেকটার সাথে চাকা আলাদা আলাদা করে দেওয়া আছে এবং দাম বাংলাদেশের মার্কেটে সবচেয়ে রিজনেবল প্রাইসে থাকবে এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও এক টাকাও অ্যাডভান্স করতে হবে না ভাই।
ওয়াও, ক্যাশ অন ডেলিভারি।
আপনি দাম শুনলে অবাক হয়ে যাবেন, আমি বললাম তো এর চাইতে ডেলিভারি তো ফ্রি থাকবে ভাই।
হুম,
তিন হাজার টাকা তিন থাক, তিন হাজার টাকা।
মাত্র।
যদি কেউ চার থাক নিতে চান দাম কত? মাত্র পঁয়ত্রিশশো টাকা। যদি কেউ পাঁচ থাক নিতে চান দাম কত ভাই? মাত্র চার হাজার টাকা, ডেলিভারি ফ্রি এবং প্রোডাক্ট আপনার বাসায় যাবে, চেক করবে, কুরিয়ারকে টাকা দিবেন।
কিন্তু ভাই অনেকেই বলে এগুলো নাকি মরিচা পড়ে যায় কিছুদিন পরে।
ভাই মরিচা পড়ার কিছু নাই এটার ভিতরে, কারণ এটা এত আলো বাতাস ঢুকবেই, আর মরিচা কেন পড়বে ভাই? এরপর যদি এসএসএর নিতে চান ভাই, এটা হচ্ছে স্টিলের এবং বাসায় যাবে চুম্বক দিয়ে চেক করে নেবেন।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ এসএসএর নিতে চান সেক্ষেত্রে হচ্ছে পাঁচ টাকার দাম পড়বে পাঁচ হাজার টাকা, চার টাকার দাম পড়বে আপনার সাড়ে চার হাজার টাকা, আর তিন টাকার দাম পড়বে মাত্র মাত্র চার হাজার টাকা। তো আপনারা যে যেটা নিতে চান আমার কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন, কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই ক্যাবিনেট নিতে পারবেন।